দোস্ত, আপনি কি জানেন যদি আপনি আপনার মাসেলসকে বাড়াতে চান, ইমপ্রুভ করতে চান, তাহলে আপনার বডিতে বডি বিল্ডিং হরমোনের বেশি মাত্রায় উৎপন্ন হওয়া অনেক জরুরি হয়। এবার কোন কোন হরমোন হয় ওগুলি আমরা এটাও বলে দিই। যেমন আমাদের হিউম্যান গ্রোথ হরমোন হয়ে গেল, ওর সাথে ইনসুলিন, এর সাথে সবথেকে জরুরি টেস্টোস্টেরন হরমোন হয়ে গেল। এইগুলি এমন হরমোন যেটা আমাদের বডিতে যদি সঠিকভাবে কাজ করে তাহলে আমাদের মাস্কিউলার হওয়া থেকে, মানে আমাদের বডি তৈরি হওয়া থেকে কেউ থামাতে পারবে না আমাদের। আপনাদের সবাইকে আমি বলে দিই, যত বড় বড় বডি বিল্ডার্স হয়, যারা বড় বড় কম্পিটিশনে ভাগ নেয়, আপনি দেখে থাকবেন ওদের অনেক বড় বড় মাসেলস হয়। ওটার রিজন এটা হয় যে ওদের বডিতে যে হরমোনস হয় ওটা তো হয়ই, সাথে ওরা আলাদাভাবে যেটাকে আমরা স্টেরয়েডস বলি ওটার ইনজেকশন লাগায়, আর যেটার কারণে ওদের বডিতে ওই হরমোনের অনেক প্রয়োজন হয়ে যায় আর ওদের মাসেলস গ্রোথ অনেক বেশি হতে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো যে ওই হরমোনগুলিকেই, আর যেগুলি বডি বিল্ডিং হরমোন, ওগুলিকে আপনার শরীরে ন্যাচারালি কীভাবে বাড়াবেন, মানে যেই জিনিসই আমাদের ঘরে আছে আমাদের কাছে, ওগুলিকে খেয়ে আর কিছু এমন জিনিস আপনাকে বলবো যেটাকে করে আপনি ন্যাচারালি ওই হরমোনকে বাড়াতে পারবেন। তাহলে একদম সময়কে না নষ্ট করে সবার প্রথম টিপে আসি আমাদের। দেখুন, আপনাদের আমি বলে দিই যে যদি আপনারা আপনাদের হিউম্যান গ্রোথ হরমোন বাড়াতে চান তাহলে এর জন্য আপনাদের হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করা অবশ্যই জরুরি। এর মানে এটা যে ধরে নিন আপনি ওয়ার্কআউট করছেন আর ওই ওয়ার্কআউটে আপনাকে অনেক বেশি দম লাগিয়ে ওয়ার্কআউটকে করতে হবে। আপনাদের যে রিপিটেশন রয়েছে, আপনি যতবার একটা ব্যায়ামকে করেন ওটা এতবার করতে হবে যে আপনাদের বডি একদম ক্লান্ত হয়ে যায়, আপনাদের মাসেলস একদম ফটিক হয়ে যায়, মানে যেন আপনার এক্সারসাইজ একদম পাওয়ার শুষে নেয় আপনার বডি থেকে। তখনই আপনাদের মাসেলস গ্রোথ খুবই দ্রুতভাবে হবে, কেননা আপনাদের হরমোন যখন আপনি এমন ওয়ার্কআউট করবেন হাই ইন্টেন্সিটির, তখন বেশি হরমোন বেরোবে আপনার শরীর থেকে, যেটা থেকে আপনি মাসেলস গ্রোথ দ্রুতভাবে করতে পারবেন। এরপর আসে আমাদের নেক্সট টিপে, যেটি হলো do workout on regular basis. অনেক লোক কী করে, একদিন ব্যায়াম করলো, তারপর আবার তিন থেকে চার দিন আরাম করে, তারপর আবার কখনো ইচ্ছা করলো তো ব্যায়াম করে নেয়। যদি আপনি এমনভাবে ব্যায়াম করেন তাহলে নাই বা আপনার হরমোন বডিতে বাড়বে আর নাই বা আপনাদের মাসেলস কখনো গ্রোথ হতে পারবে। তাহলে সবসময় একটা কথার খেয়াল রাখবেন, আপনাদের একটা প্ল্যান অনুযায়ী চলতে হবে। ওই প্ল্যানের হিসাবে যদি আপনারা ওয়ার্কআউট করেন তখনই আপনাদের হরমোন বাড়তে পারবে, আর এটিকেই বলে বডি বিল্ডিং হরমোন, আর তখনই আপনাদের মাসেলস গ্রোথ হয়। একটা কথার খেয়াল রাখবেন, দেখুন আমরা যেটাই খাই ওটি আমাদের বডি তখনই অ্যাবজর্ব করে যখন ওটিকে ওর দরকার হয়। এবার ধরে নিন আপনি হাই প্রোটিনযুক্ত ফুড নিলেন, আপনার বডিকে প্রোটিনের দরকারই নেই, কেননা আপনি ব্যায়াম তো করেন না, তাহলে আপনার বডি ওই প্রোটিনের কি করবে? তো ওখানে আপনি হাই ইন্টেন্সিটিভাবে ব্যায়াম করবেন, রেগুলারই ব্যায়াম করতে থাকবেন, তাহলে আপনার বডিকে প্রোটিনের দরকার পড়বে, আর যখন আপনি ওকে প্রোটিন দেবেন তখন আপনার বডি এইভাবেই তৈরি হবে, আপনাকে কিছু করারই দরকার পড়বে না। এরপর কথা বলি নেক্সট টিপের, আমি আপনাকে কিছু এমন ফুডস বলে দিই যেটা আপনাদের বডি তৈরির জন্য, হরমোনকে বাড়ানোর জন্য অনেক উপকারী। যদি আপনারা কোকো প্রোডাক্টস জাতীয় জিনিসকে, তাহলে আপনাদের টেস্টোস্টেরন লেভেল বাড়ে। আর যেমন আমাদের ডার্ক চকলেট হয়ে গেল, ডার্ক চকলেট খেলে আপনার টেস্টোস্টেরন বাড়ে, সাথে হিউম্যান গ্রোথ হরমোনও আপনার বেড়ে যায়। এর সাথে এগস মানে ডিম, ডিম এমন এক জিনিস যেটা আপনার হিউম্যান গ্রোথ হরমোনকে তো বাড়ায়, আপনার টেস্টোস্টেরন হরমোনকেও বাড়িয়ে দেয়। সাথে এতে হাই প্রোটিন তো থাকেই। তো ডিম এমন এক জিনিস যেটা আপনার ওভারঅল মাসেলস গ্রোথের জন্য অনেক জরুরি। এরপর নেক্সট ফুডের কথা বলি যেটা আমাদের টেস্টোস্টেরনকে বুস্ট করে দেয়, যেটা হলো জিঞ্জার মানে আদা। আদা খেলে আমাদের টেস্টোস্টেরন লেভেল বুস্ট হয়, যেটা আমাদের মাসেলস গ্রোথকেও বাড়ানোর জন্য অনেক ভালো হয়। এই ফুডসের সাথে সাথে শিলাজিৎ ব্যবহার করুন। যদি আপনি আপনার শরীরে আসল শক্তি চান, বডিকে ফিট রাখতে চান, চাঙ্গা রাখতে চান, শিলাজিৎ আমাদের বডিকে স্ট্রং বানায় আর স্ট্যামিনাকে ইনক্রিজ করে দেয়। আসলে শিলাজিতে ফুলভিক অ্যাসিড থাকে, যেটা মেন রোল প্লে করে আমাদের বডিতে মাসেলস বিল্ড করায়, আপনার খাবার থেকে নিউট্রিশন অ্যাবজর্ব করায়। তাই যদি আপনি একটা ভালো পিওর এবং হাই কোয়ালিটিওয়ালা শিলাজিৎ খুঁজছেন, তাহলে ম্যানশিওর শিলাজিৎ রেজিন আপনার জন্য বেস্ট হবে, কারণ এটাকে হিমালয়ের পাহাড় থেকে এক্সট্র্যাক্ট করা হয় আর পিউরিফাই করা হয় স্লো বয়েলিং ফোটানোর প্রক্রিয়ার মাধ্যমে। অনেক শিলাজিৎ পাওয়া যায় মার্কেটে যেগুলো প্রপারলিভাবে পিউরিফাইড নয়, কারণ ওগুলি তাড়াহুড়ো করে এবং ভুলভাবে গরম করা হয়, যার ফলে শিলাজিতের ভেতরের গুরুত্বপূর্ণ খনিজ উপাদান বিশেষ করে ফুলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড নষ্ট হয়ে যায়। কিন্তু ওখানে ম্যানশিওরের শিলাজিতে আপনি বাহাত্তর পার্সেন্ট ফুলভিক অ্যাসিড পেয়ে যাবেন, যেটা আপনার বডিতে কমপ্লিটলিভাবে বেনিফিট দেয়। বিশ্বাস না হলে এটার প্রমাণ দেয় এই ইন্ডিয়ান অ্যানালিটিক্যাল ল্যাবের সার্টিফিকেট। দেখুন, এতে সব ইনফরমেশন দেওয়া আছে, আর এটি জিএমপি, আইএসও, জিআইপি দ্বারাও সার্টিফাইড, তাই এটার কোনো সাইড এফেক্টস নেই। এটা পিওর সার্টিফাইড নো ফিলার শিলাজিৎ। আসলে ম্যানশিওরের শিলাজিৎ আপনার শরীরের শক্তি, এনার্জিকে বুস্ট করে, যেটা আপনি সারাদিন আরও অ্যাক্টিভ থাকায় এটি সাহায্য করে। এটা আপনার ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, যার ফলে আপনি ঘন ঘন রোগ জ্বালায় পড়বেন না, এবং এটি আপনার মানসিক চাপ কমায়। এটা একদমই ইজি টু কনজিউম। আপনি মটরের দানার পরিমাণে নিয়ে আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম হালকা গরম জলে মিশিয়ে খাবেন। সারাদিনে একবার সকালে খালি পেটে খেয়ে নেবেন, তাহলেই হবে। তাই ম্যানশিওরের শিলাজিৎ সার্টিফাইড পিওর রেজিনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে একবার অবশ্যই চেক করবেন। এরপর কথা বলি আমাদের নেক্সট টিপের। যদি আমি আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করি যে আপনারা রাত্রে কটার সময় ঘুমান, তো আপনাদের মধ্যে অনেকের উত্তর হবে যে আমি দশটা থেকে এগারোটার দিকে ঘুমিয়ে পড়ি। কিছু লোক এমনও আছে যারা একটা থেকে দুটার দিকে ঘুমায়। তো আপনাদের আমি বলে দিই, যদি আপনি আপনার টেস্টোস্টেরন লেভেলকে আর আপনার বডি বিল্ডিং হরমোনকে বুস্ট করতে চান, বেশির থেকে বেশি পরিমাণে আপনার বডিতেই বানাতে চান, তাহলে রাত্রে আপনারা ম্যাক্সিমাম দশ থেকে এগারোটার সময় আপনারা ঘুমিয়ে যাবেন। আমাদের যে বডি হয় ওটি সূর্যের হিসাবে কাজ করে। যদি আমরা সকালে দেরি অবধি ঘুমাই, তাহলে রাত্রে আমরা দেরি করে ঘুমাবো, তাহলে এর থেকে আমাদের বডির হরমোন পুরোপুরিভাবে গড়বড় হয়ে যায়। কেননা যখন আমরা ঘুমাই, যখন আমরা প্রপার ঘুম নিই, তখনই রাত্রে এই হরমোন তৈরি হয়। এ তৈরি হওয়ার সঠিক সময় হলো রাত্রে, যখন আমরা পুরোপুরিভাবে আরাম করি, ঘুমিয়ে থাকি। কেননা এই হরমোনস পিটুইটারি গ্ল্যান্ড দিয়ে তৈরি হয়, যেটা আমাদের ব্রেনের একদম পাশে হয়। তো যখন আমাদের ব্রেন একদম আরাম পায়, তখনই এই হরমোনকে সঠিকভাবে বানানোর চেষ্টা করে।
যেটা থেকে আমাদের মাসেলস গ্রোথ বেড়ে যায়। তাহলে এই কথার খেয়াল রাখবেন, রাত্রে আপনাদেরকে প্রপার ঘুম নিতে হবে আর বেশি দেরি অবধি রাত আপনাদের জাগা যাবে না, যাতে আপনাদের টেস্টোস্টেরন লেভেল আর যে হরমোনস আছে বডি বিল্ডিংয়ের এই সবগুলি বুস্ট হতে পারে। এরপর আসি আমাদের নেক্সট টিপে, যেটা হলো লুজ ওয়েট। দেখুন, যদি আপনার ওজন বেড়ে থাকে আর আপনার বডিতে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, আপনার বডিতে ফ্যাটের মাত্রা বেশি থাকে, তাহলে এর মানে আপনার টেস্টোস্টেরন লেভেল অনেকই কম রয়েছে। আপনাকে কি করতে হবে? আপনাকে আপনার বডি থেকে ফ্যাটকে কম করতে হবে। আর যখন আপনি ধীরে ধীরে আপনার বডি থেকে ফ্যাটকে কাটতে থাকবেন তো কোলেস্ট্রল ধীরে ধীরে কমতে থাকে, আর যেমনি কোলেস্ট্রল আর ফ্যাট আপনার বডি থেকে কম হবে, আপনার বডিতে কর্টিসল লেভেল ডাউন হয় আর টেস্টোস্টেরন লেভেল অনেক দ্রুতভাবে ইনক্রিজ হয়। যদি আপনার ওজন অনেক বেশি হয়, ওজন বেড়ে থাকে আর বাজে ঝুলে পড়া ফ্যাট কম করতে চান, তাহলে এর উপরেও আমি ভিডিও বানিয়ে রেখেছি, আই বোতামে দিয়ে দেবো বা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে অবশ্যই গিয়ে দেখবেন। আর যখন আপনার ফ্যাট কম হবে, ওয়েট কম হবে, তখন আপনার টেস্টোস্টেরন লেভেল অনেক তেজিভাবে বাড়তে থাকবে। ওর সাথেই যদি আপনারা লেগসের এক্সারসাইজ না করেন তাহলে আজ থেকে করা স্টার্ট করে দিন, কেননা লেগস এক এমন পোর্শন আমাদের বডির যেটাকে ট্রেন করলে আমাদের টেস্টোস্টেরন লেভেল অনেক দ্রুতভাবে বুস্ট হয়ে যায়। ওর সাথেই আপনি কমসে কম সাত থেকে আট ঘন্টা ঘুমোবেন, না হলে আপনার বডিতে কর্টিসল লেভেল সর্বদাই হাই থাকবে আর আপনার টেস্টোস্টেরন লেভেল কমতে থাকবে। এরপর আসি টেক সানলাইট। দেখুন, আজকালের সময় এমন এসে গিয়েছে যে বেশিরভাগ লোকেরা তার ঘর থেকেই বেরোয় না, আর যেটার কারণে ও সানলাইট নিতে পারে না। সানলাইট আমাদের ভিটামিন ডি দেয়, আর যদি আপনি আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে চান তাহলে আপনার বডিতে ভিটামিন ডি এর মাত্রা প্রপারভাবে যাওয়া দরকার। সকালে যে মিষ্টি রোদ হয় ওতে পনেরো মিনিট আপনি হালকা রানিং বা এক্সারসাইজ একটু আধটু করতে পারেন, তাহলে এর ফলে আপনার বডিতে ভিটামিন ডি প্রডিউস হবে, যেটি আপনার টেস্টোস্টেরন লেভেলকে অনেক দ্রুতভাবে বুস্ট করে। আর যদি আপনার হস্তমৈথুনের নেশা থাকে তাহলে কিভাবে ওই নেশাকে ছাড়বেন, স্ক্রিনে দেখুন ভিডিও আসছে, ক্লিক করুন, জানতে পেরে যাবেন।